মাজারের যে বট গাছটি কাটলো,
সময় লাগবে আলোচনা করতে। তো এই বৃক্ষ আপনারা জানেন, শুধু বাংলাদেশের শাহ আলী মাজারে না, এটা বাংলাদেশের যত বড় বড় দরবার শরীফ আছে প্রত্যেকটা দরবার শরীফই কিন্তু একটা করে বটবৃক্ষ আছে। সাধু হয়েছে তারা কিন্তু বটবৃক্ষের নিচে বসে দীর্ঘদিন, কেউ বারো বছর করেছে, কেউ চব্বিশ বছর করেছে, কারো ছত্রিশ বছর লেগেছে। পিছনে অলিদের সাথে সাধুদের সাথে একটা যোগসূত্র রয়েছে। এই ধ্যানের মাধ্যমে, ধ্যানের প্রসেসের মাধ্যমে যে সালাতটা তারা করেছে তার পেছনে কিন্তু একটা বটবৃক্ষ তারা রেখেছে। তো সেই সুবাদে আমি বলবো যে শাহ আলী মাজার প্রাঙ্গণে যে বটবৃক্ষটা, এটা ঐতিহ্য। আমি আমার কথা বলতে পারি ব্যক্তিগত, চল্লিশ বছর যাবৎ আমি এখানে আসি, এই মাজার শরীফ আছি। তো আমি এই মাজারে এসে যখন এই বটবৃক্ষটা তখনও যেমন দেখেছি, এখনো ওইভাবেই আছে, কিন্তু এর কাটার পিছনে কিছু রহস্য রয়েছে। সেই রহস্যটা হলো, দেখেন বাংলাদেশে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল হতে এরপরে কিন্তু অনেকগুলো দরবার শরীফ, প্রায় এক একশো ছয়টি দরবার শরীফ, খানকা, মাজার, আশ্রম ভেঙে দেওয়া হয়েছে। একটা উগ্রপন্থী উগ্র বেদিরা ব্যক্তিরা কিন্তু এই মাজারগুলো ভেঙেছে এবং আশ্রম, খানকা, দরবারগুলো ভেঙেছে। আপনারা এই মিডিয়ার মাধ্যমে দেখেছেন বা আপনারা আপনাদের মাধ্যমে আমরা দেখেছি। তো সেই সুবাদে আমি বলতে চাই যে এই শাহ আলী মাজারে হাত দেওয়ার সাহস তো ওদের ছিল না। তো এই বটবৃক্ষ দিয়ে হলো শুরু করলো যে এইটা যদি আমরা কাটতে পারি তাহলে শাহ আলী মাজারটাকে আমরা ভাঙতে পারবো বা সহজ হবে। সেখান থেকে বলবো যারা এই কাজগুলো ঘটিয়েছে, কাজগুলো করেছে, এটা পরিকল্পনাধীন করেছে, এটা একদিনের কাজ না। এটা বিগত কয়েক বছর ধরেই এই সূত্রপাত চলছে যে এই মাজারে আক্রমণ করার জন্য তারা কোনো পন্থায় এই আক্রমণ করতে সুযোগ না পেরে এই বটবৃক্ষের কাছে, যেহেতু একটি প্রাণ, এখানে বটবৃক্ষ পদতলে বিভিন্ন মানুষ, পাগল ফকির মুসাফিররা এসে আশ্রয় নেয়, বাতাস নেয়, এখান থেকে অক্সিজেন নেয়, এখানে ছায়ার তলে বসে। তো সেই সমস্ত মানুষকে প্রাথমিক তাড়াই দেওয়ার জন্য এই কাজটি করেছে, এই বট গাছটি কেটেছে।
আচ্ছা, এখানে আমি যেহেতু দীর্ঘদিন যাবৎ আমি মিরপুর মাজারে আসি, হযরত শাহ আলীর আমি একজন ভক্ত, তো সবকিছু মিলে এখানে এই যে বটের বট গাছের নিচে, তো এখানে যে কর্মকাণ্ডগুলো হতো, যেহেতু আপনারা মাজার কর্তৃপক্ষ আছেন, যেহেতু আপনারা মাজার কর্তৃপক্ষ আছেন, এখানে এই যে যেহেতু মাজার পবিত্র একটা স্থান, এখানে এখানে হযরত শাহ আলী শাহ আলী সহ বাংলাদেশের যত পীর আউলিয়া আছে, আর যেমন আমার আমার দাদা দাদা তার দাদা তার দাদা হয়তো হিন্দু ছিলেন, হযরত শাহ আলী সহ পীর আউলিয়াদের মাধ্যমে কিন্তু আমাদের দাদা তার দাদারা ইসলাম ইসলামের সান্নিধ্যে আসছেন, মানে ইসলাম কি সেটা জানতে পারছেন।
আরে ভাই আপনি এটা সরান না, আপনি মাছ আপনি
এখন সেই জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র না থাকে, তাহলে আসলে এই জিনিসটা আপনারা কেন এই পরিপাটি করে রাখেন?
ধন্যবাদ, সুন্দর একটা প্রশ্ন করেছেন।
প্রশাসনের দায়িত্ব।
এটা আসলে আমাদের
এটা তো মাজার কর্তৃপক্ষের দায়িত্ব যে মাজারের ভিতরে যাতে অশ্লীলতা, বেহায়াপনা, মাদক সেবন, বিভিন্ন এই কাজগুলো যাতে না হয়, এগুলো তো মাজার কর্তৃপক্ষের দায়িত্ব।
জি, মাদক সেবন না করা। জি জি,
একজন পবিত্র, একজন আল্লাহর ওলি, তার মাজার যদি এগুলো চলে প্রকাশ্য দিবালোকে, এগুলো কেন মাজার কর্তৃপক্ষ দেখেও আপনারা চুপ ছিলেন?
বিষয়টা দেখেন, সুন্দর একটা প্রশ্ন করেছেন। এটা আপনার মাধ্যমে, আপনার এই মিডিয়ার মাধ্যমে দেশবাসী জানতে পারবে।
জি
তো মাজার পবিত্র জিনিস, এটা আপনারা জানেন।
জি,
মাজার অর্থ বাগান, মাজার অর্থ হলো বাগান আসে, এবং যারা এই মাজারকে ভালোবাসে তারাই কিন্তু মাজারে আসে। সেখানে পবিত্র রাখার দায়িত্ব কিন্তু আপনার, আমার, সকল মানুষের দায়িত্ব, শুধু মাজার কমিটির একার না। কিন্তু এখানে আপনি বলতে পারেন যে মাজারে যে কিছু কাজ, যে কাজটা আপনি বলতে চাচ্ছেন, বলার জন্য আগ্রহী হচ্ছেন, যে কিছু অপবিত্র অপবিত্র কাজ হয়, সেই অপবিত্র বলতে আমরা কি বুঝি?
মানে যেগুলো আমরা প্রকাশ্যে দেখতে পাই, একদম মাজারে ঢুকলে আমরা প্রকাশ্যে দেখতে পাই, যেটা আসলে আমাদের ইসলামের প্রতিও, ইসলামের জন্য যথেষ্ট ক্ষতিকর।
অপবিত্র, হ্যাঁ হ্যাঁ।
যে একটা একটা যেহেতু এখানে একজন আল্লাহর ওলি শুয়ে আছেন, দেশ বিদেশ থেকে, আমি ওই দিন দেখলাম চায়না থেকে চায়না থেকে একজন এক চায়না থেকে একটা গ্রুপ আসছেন, তারা মাজার জিয়ারত করার জন্য বা মাজার প্রদর্শন করার জন্য। তো এরা যদি এসে দেখে যে এখানে প্রকাশ্যে সকল সকলের সামনে মাদক সেবন হচ্ছে, তারা আমাদের তারা আমাদের তারা আমাদের ইসলাম সম্পর্কে, আমাদের মাজার সম্পর্কে বিরূপ ধারণা নিয়ে কিন্তু এখান থেকে বের হবে।
আরে হ্যাঁ, এটা সিটি মেরে দে।
না না শেষ করে দিয়েছেন?
হ্যাঁ,
ওটা তো মূল কথা।
এই অপরাধ।
তো এই যে এখন যে মাজারের যে অবস্থান, যেহেতু মাজার পবিত্র স্থান, দেশের দূর দূরান্ত থেকে আউলিয়া পীর সাহেবদের মাজার মানুষ প্রদর্শন করার জন্য আসে, ভিজিট করার জন্য আসে, তাদের তাদের আখলাক, তাদের আকীদা অনু শুনে অনুপ্রাণিত হয়ে এখানে দেখার জন্য আসে। সেই মাজারে ঢুকে যদি সেই মাজারে ঢুকে যদি ইসলামের ইউ না থাকে, তাহলে তারা কি দেখবে, কি বুঝবে? আপনার কাছে আমার প্রশ্ন, যেহেতু আপনার মাজার কমিটিতে আপনি আছেন, সারা বাংলাদেশ আমাদের আমাদের আপনার মাজার, জি হ্যাঁ, তাহলে এই বিষয়টাতে আপনি একটু ক্লিয়ার।
এখন এই বিষয়টা যদি আমরা বলতে যাই, তাহলে প্রত্যেকটি, আমি একটা কথা বলবো যে প্রত্যেকটি আমরা যারা আসি, প্রত্যেকটি নাগরিক যারা মাজারে বিশেষ করে আসেন, তো তারা সবাই কিন্তু পবিত্র হয়ে আসে, এবং এখানে পবিত্র হওয়ার পরে কিন্তু তারা আসার পরে তারা জিয়ারত করে, আলী মাজার বা বিভিন্ন দরবারের মাজারগুলো জিয়ারত করে, জিয়ারত করে তারা এসে হয়তো দান সদকা তারা কিছু করে যায় এবং সিন্ধি এখান থেকে যেটা তারা দোয়া নেওয়ার জন্য আসে তারা নেয়। কিন্তু এর মধ্যে আমাদের কিছু, এর মধ্যে কিছু দরবার কেন্দ্রিক, সেগুলো দরবার কেন্দ্রিক কাজ কিন্তু না এবং দরবারের মানুষ তারা কিন্তু না। যে কথাটা আমি বলবো, আপনি যে কথাটা প্রশ্ন করে জানতে চেয়েছেন যে মাদক সেবক, যে মাদক সেবক যেগুলো হয় সে তারা বাহিরের লোক, তারা কখনোই মাজারের লোক না এবং তাদেরকে আমরা কখনোই সাপোর্ট করি না যে প্রত্যেকটি দরবার শরীফে মাদক সেবক করুক, সে মাদককে আমরা ঘৃণা করি, সে মাদককে আমরা সবসময় অপছন্দ করি, কারণ শরীয়তের বিরুদ্ধে কাজ এটা, তরিকতের বিরুদ্ধে কাজ এটা, মারফতের বিরুদ্ধে কাজ এটা, এই এলমে কিসের আপনার কি বলে
তারা তৃণমূল মানুষ, পথের লোক, বর্জন করি। জি জি, সব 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 কিছুর বিরুদ্ধে
এলমে তাসাউফের বিরুদ্ধে কাজ, সকল তরিকতের বিরুদ্ধে কাজ কিন্তু মাদক সেবন, সেটাকে আমরা ঘৃণা করি, তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। কিন্তু এর মধ্যে যদি কোনো ব্যক্তি এগুলো সেবন করে তাহলে মাজারের বাহিরে তারা যে যেন সেবন করে, এটা তাদের প্রতি আমি আহ্বান করব।
না, এটা এটার জন্য এটার জন্য এটার জন্য আসলে এটার জন্য আসলে এটার জন্য আসলে মাজার কর্তৃপক্ষের একদম স্ট্রং ভূমিকা রাখতে হবে যে তুমি পাগল
এইটার জন্য আমরা কখনোই সাপোর্ট করি না, সাপোর্ট দেই না কখনোই।
মাজারের লোকরা
আছো, তুমি মাদক সেবন করো, তুমি মাজার শাহ আলীর বাইরে যাই করো।
বাইরে করো জি,
মাজার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন যে এই যারা এখানে বসে আছে তাদের বাইর করে দিন।
যেহেতু দুই পাশে দুইটা গেট আছে, শাহ আলীর দুই পাশে দুইটা গেট আছে, এই গেটে যদি গেটের বিরুদ্ধে শৃঙ্খলা রাখো, রাখার দায়িত্ব মাজার কমিটি।
মাজারের ভিতরে কোনো রকম মাদক চলবে না।
ইসলাম ইসলাম কারো বাপদাদার সম্পত্তি না, ইসলাম কারো প্রত্যেক সম্পত্তি। শাহ আলী ইসলাম ইসলামের গতিতে চলে, শান্তি
ইসলাম নিজের গতিতে চলে, ইসলাম অর্থ শান্তি, সেই শান্তি মুসলমানের মধ্যে বিরাজিত এবং বিরাজিত বিদ্যমান রয়েছে এবং আজীবন ছিল, বর্তমান আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ, এটা আশা করি আমি। কারণ এই জন্যই বাংলাদেশে দেখেন এই যে ইসলামের নাম দিয়ে বিভিন্ন অরাজকতা তৈরি হচ্ছে, অরাজকতা ঘটাচ্ছে, সেটা কিন্তু ইসলাম কাম্য করে না, সেটা হ্যাঁ সেটা কিন্তু ইসলাম কাম্য করে না, সেটা ইসলাম কখনোই আশা করে না এই সমস্ত বিরূপ মানুষের কাছ থেকে।
না, কট্টর ইসলাম কট্টরপন্থী না।
তারাও একটি মহল, তারাও একটি চক্র ধরতে পারেন আপনি, এটা বলা যায়, কিন্তু সেটা তরিকত কখনোই সাপোর্ট করে না। এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারফত, এলমে ওয়াহেদানিয়াত কখনোই সাপোর্ট করে না এই সমস্ত ভূমিকাগুলো। ঠিক আছে,
তো তো প্রিয় দর্শক, আসলে সবচেয়ে বড় কথা হলো এই যে হযরত শাহ আলী বাগদাদির মাজারে যে শতবর্ষী বট গাছ, আসলে এটা কেটে ফেললেই যে এখানে মাদকাসক্ত নিরাময় হবে, এটা কেটে ফেললেই যে এখানে এখানে বহিরাগতরা আসবে না, এটা কেটে ফেললেই যে নোংরামি অশ্লীলতা ব্যয়াপনা হবে না, এটার কোনো নিশ্চয়তা নাই।
এই গাছ তো কোনো দোষ করে নাই।
এটার কোনো গাছের কোনো গাছ কেটে যদি সমাধান হতো তাহলে তো আইনের কি দরকার ছিল? যদি মাথা ব্যথা হলে যদি মাথা কেটে ফেলা হয় তাহলে ওষুধ আবিষ্কার করার কি দরকার ছিল? তো আমার কথা হলো, আশা করি এখানে যারা আছে সর্বোপরি সবার কথা হলো, কথা হওয়া উচিত একটা, যে ধর্ম নিয়ে ব্যবসা, ধর্ম নিয়ে বাড়াবাড়ি, ধর্ম নিয়ে অন্যকে ফোর্স করা, এটা কোরআন হাদিসের কোথাও সমর্থন নাই। এটা পীর আউলিয়া বলেন আপনি, শরীয়তের লোক হন, আপনি মারফতের লোক হন, আপনার কট্টরপন্থী মুসলিম হন, কোরআন তো সবারই তিরিশ পারা।
জি
যারা সুফি সাধক তাদের তো বত্রিশ পারা না, যারা কমই তাগো তারা আঠাশ পারা আঠাশ পারা না, যারা এই জামাত তাদের তো আবার একত্রিশ পারা না, সবারই তিরিশ পারা।
জি জি জি
হয়তো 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 যে যার মতন করে বুঝতে ভুল করে, যে যার মতন করে অ্যানালাইসিস করতে ভুল করে। তো সেই ভুলের সেই ভুলের খেসারত যদি একজন সাধারণ মানুষকে দিতে হয়, যারা ইসলাম ইসলামের ছায়াতলে আসতে চায়, তারা এসে যদি গুমরা হয়ে ফেরত যায়, তাহলে ইসলামের যে শান্তি, এটা আমরা বুঝবো কি করে? আসলে সবকিছু মিলে প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ভিডিও শেয়ার করার উদ্দেশ্য একটাই, মাজার ভাঙলেই যে আপনার ভণ্ডামি শেষ হয়ে যাবে, মাজার ভাঙলেই যে নোংরামি শেষ হয়ে যাবে, এমনটা কিন্তু না। কারণ কে কোথায় শায়িত আছে এটা কিন্তু কেউই জানে না।
পরিচালনায় বাস্তবমুখী পরিবর্তন আনতে হবে।
কোন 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 পীর কোথায় শায়িত আছেন, তার আকীদা কি, এটা কেউই জানে না। অতএব না জেনে না বুঝে আমি মনে করি যে বাংলাদেশে না, শুধু সমগ্র পৃথিবীতে কোনো পীর সাহেব, আউল আলেমগণ এবং হক্কানি মানুষদের মাজার হাত দেওয়া ঠিক না। তো সবকিছু মিলেই আসলে এর এটার পিছনেও এই রক্ষার কাজ এই এই শুধু বললে হবে না, প্রত্যেকটা মাজার কমিটি সারা বাংলাদেশের প্রত্যেকটা মাজার কমিটির উচিত একটা স্ট্রং কমিটি করে দেওয়া, যে মাজারের ভিতরে কোনো অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামি যাতে না হয়।
একটা মাদ্রাসা মাদ্রাসা তৈরি করে দিলে নোংরামি হবে না। একটা করে প্রতিটা মাদ্রাসা একটা করে মাদ্রাসা দরকার,
আচ্ছা, মাজার মাজার পন্থীদের জন্য তো আলাদা মাদ্রাসা বানানো দরকার,
বুঝলেন?
প্রশাসনের কঠোর নজরদারি দরকার ভাই।
ওইটাই।
দরবারগুলো আছে, এই মসজিদ কিন্তু অলি আল্লাহরে করেছে,
মাজার উপরে ভিত্তি করে।
হ্যাঁ, কিন্তু এই মসজিদে তো এই মসজিদে ইমাম কি ওলি আল্লাহর পক্ষে কথা বলে?
গঠন করেছে। যেখানে মাজার আছে সেখানে মসজিদ আছে, সেখানে একটি মাদ্রাসা রয়েছে। এই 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 অলি আল্লাহরাই এই মাজার এই মাদ্রাসা কিন্তু গড়েছে।
মসজিদের ইমাম চেঞ্জ করতে হইব। এই মিডিয়ার মাধ্যমে বলে দিতে চাই যে মসজিদের ইমাম যাইতে ওয়াহাবি না থাকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম চাই আমরা।
তো
আর এই জায়গার মধ্যে তরিকাপন্থী একটা মাদ্রাসা চাই। এই মাদ্রা এই মাজারের টাকা নিয়ে সবাই ব্যবসা করতেছে, এই ব্যবসা বন্ধ করতে হইব।
অবশ্যই, তবে আমরা আপনাদের আগাম একটা মেসেজ
প্রশাসনের কঠোর নিরাপত্তা
হ্যাঁ হ্যাঁ।
দেই, আগামী
আর এই জায়গার মধ্যে গাঞ্জা বিক্রি করে যায় সবগুলা কিন্তু প্রশাসন জানে, এই যত নেতা আছে সবাই জড়িত।
আপনার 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 সামনে
আগামী দশ তারিখ আগামী দশ তারিখ আগামী দশ তারিখ অক্টোবর রোজ শুক্রবার বিকাল চার ঘটিকা হতে এখানে শাহ আলী বাগদাদি মাজার প্রাঙ্গণে জাতীয় সুফি জাগরণ পরিষদের পক্ষ থেকে বিভিন্ন দরবার শরীফের পীর মাশায়েখ, ভক্ত আশেকান অনুরাগী নিয়ে এখানে বৃহত্তর আলোচনা করা হবে।
এটা গুরুত্বপূর্ণ।
সুফি সুফিদের আলো নিয়ে আলোচনা করা হবে এই শাহ আলী মাজার প্রাঙ্গণে দশ তারিখ অক্টোবর রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ বিকাল চার ঘটিকা থেকে শুরু হবে। এইখানে এই বটবৃক্ষ এই কাটা নিয়ে বিস্তারিত অনেক আলোচনাগুলো আপনারা যেগুলো প্রশ্নবিদ্ধ আপনাদের কাছে রয়েছে সেগুলোর মীমাংসা ইনশাল্লাহ আমাদের আলোচনার মধ্যে প্রায় পেয়ে যাবেন।
সকল মিডিয়ার আমন্ত্রণ জানাইলেন।
তো এই জন্য আমি আপনাদের দেশের বাইরে না, শুধু আমাদের বাংলাদেশের তরিকতদের না, আন্তর্জাতিকভাবে মহলে বলবো যে আপনারা ভিডিও যারা দেখেছেন বা দেখতেছেন তাদেরকে বলবো যে আগামী দশ তারিখ অক্টোবর রোজ শুক্রবার বিকাল চার ঘটিকা হতে রাত্র পর্যন্ত এখানে জাতীয় সুফি জাগরণ পরিষদের পক্ষ থেকে আলোচনা সভা করা হবে, সুফিদের আলোচনা।
মিরপুর।
সুফিদের আলোচনার মধ্যে বটবৃক্ষ কেন কাটা হয়েছে এবং এখানে আসলে সমস্যাটা কি, এখানে যে কাজগুলো কারা ঘটাইলো, এই বিষয়ে কিন্তু আমরা জানান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ সকলকে। ঠিক আছে, আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখছেন এই লাইভটি শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কিছু বলবেন? এটা ভাই শর্ট শর্ট করে কথা নেন,
মানে প্রশ্নের উত্তর দিলে ওইটা উত্তর করলে।
মানে ওই উত্তরটা দিবেন খালি, এত কথা বলার দরকার নেই। এগুলো কেন ভাই? আপনি একটু পিছিয়ে পিছিয়ে।